সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের এই মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত শোকের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত শোকের পানি। রঙিন এই পৃথিবী ছাড়তে হইবে, রঙিন এই পৃথিবী ছাড়তে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত শোকের পানি। নারায় তাকবীর, আর জোরে আল্লাহু আকবার। কত সাদের বাসা তোমার নিমিষেতেই হবে রে চুরমার। কত সাদের বাসা তোমার নিমিষেতেই হবে রে চুরমার। কেউ বা ডাকবে মামা করে, কেউ বা ডাকবে মামা করে, সাড়া তো দিবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত শোকের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত শোকের পানি। রঙিন এই পৃথিবী ছাড়তে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। রঙিন এই পৃথিবী ছাড়তে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত শোকের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত শোকের পানি। জোরে আল্লাহু আকবার। তাহলে রসুল বলেন যেই মাত্র রূহ মানুষের ভিতর থেকে চলিয়া যায়, তখন মানুষটার নাম দুনিয়ার ভিতর হয় লাশ। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ পাক রূহ নিজের পক্ষ থেকে মানুষদের দেয়, আল্লাহ পাক নিজের পক্ষ থেকে রূহ দেয়। যখন সময় হবে এ রূহ তোমার ভিতর থেকে চলিয়া যাবে, বান্দা তুমি নিজেও বুঝতে পারবা না কার কখন কোন জায়গায় মরণ হবে, এটা দুনিয়ার কোন মানুষ বলতে পারে না। হায়াত লেখা কপালেতে, মৌত লেখা পাই, ওরে যার যেখানে মরণ আছে পাই হেঁটে যায়, যার যেখানে মরণ আছে পাই হেঁটে যায়।